সাইলেন্সারটা সেই একবারে আসলে একটা দুই হাজার সালের গাড়ি, যে ভদ্রলোক গাড়িটা চালাতো সে এত যত্ন করে রাখছে, সিগন্যাল লাইটগুলো সব অরিজিনাল আছে, পিছনের মাঠগাট। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো এভরিওয়ান, আমরা আরও একটা জাপানি R X one one five chocolate colour সংগ্রহ করলাম। তো এই বাইকটা রিস্টোর করবো অরিজিনাল কালারটাকে রেখে, শুধু জাস্ট নাটগুলোকে পালিশ হবে। তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এটা আমাদের এক কুদ্দুস ভাই সংগ্রহ করছে, কুদ্দুস ভাই নিজেই চালাবে এই জন্য। তো গাড়িটার কালারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই গাড়িটা দুই হাজার সালের উৎপাদন, এটা হচ্ছে আসলে যশোরের নাম্বার। আর গাড়িটার অরিজিনাল কালার আছে চকলেট কালার। দেখেন এই যে ট্যাঙ্কির যে স্টিকারটা, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একবারে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে এটা। সো আসলে ভিউয়ার্স, একটা গাড়ি বিশ বছর বা পঁচিশ বছর বয়সের গাড়ি, তার কালার এখনও যে এত ফ্রেশ থাকতে পারে সেটা আসলে বলা বাহুল্য। গাড়িটা একবারে ফ্রেশ আছে, ফুল কন্ডিশন ওকে। ট্যাঙ্কির কালারটা দেখতে পাচ্ছেন একদম জেনুইন কালার, এটা কোনো রকম কোনো খুঁত নাই, এটাতে কোনো রং কোনো পালিশ কোনো কিছুই হবে না, শুধু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে সেটিং হবে। পিছনের ডাম্পারটা ডুপ্লিকেট আছে, এটার অরিজিনাল এক্সের ডাম্পার রয়েছে। সাইলেন্সারটার কালারটা দেখেন আপনারা, সাইলেন্সারটা সেই একবারে আসলে একটা দুই হাজার সালের গাড়ি, যে ভদ্রলোক গাড়িটা চালাতো সে এত যত্ন করে রাখছে, সিগন্যাল লাইটগুলো সব অরিজিনাল আছে, পিছনের মাঠগাট অরিজিনাল, বাট এখনও খেয়ে গেছে। পিছনের ব্যাকলাইটটাও জাপান, যা দেখতেছেন অল is everything, sticker টিস্টিকার সব কিছুই এখনও জেনুইন আছে। চেন কাভার টাভার দেখেন সব অরিজিনাল। পিছনের এই যে সাইড কাভারটা দেখেন, সাইড কাভারে এখনও মনোগ্রামটা অরিজিনাল যা আছে, তেলের সুইচ, এপাশে গিয়ার লেভার এবং ইঞ্জিনের হেড, সামনের মাঠগাটও অরিজিনাল। মাঠগাটটার কালারটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই গাড়িটা এখন বর্তমান রিস্টোর হবে, মিটারও অরিজিনাল আছে, বাট একটা মিটারের খোলটা চেঞ্জ করা। অল is everything, সব কিছুই টনটাইট জাপান আছে। এই গাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে আবার আপনাদেরকে দেখাবো আর কি। এটার নাম পরিবর্তন হবে এরকম গাড়ি। আমরা এই ধরনের গাড়ি সংগ্রহ করি, যাদের ভালো গাড়ি প্রয়োজন তারা আমার পেজে নক করতে পারেন আর কমেন্টসে জানাবেন যে আসলে গাড়িটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।